আসসালামু আলাইকুম। একটা সত্যতা বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আমরা দেখেন বিগত বছরে অর্থাৎ সাবেক সরকার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, ওনার সময় যে সরকারি জবের যত চাকরি পরীক্ষাগুলো হইতো, প্রায় দুই একটা জব ছাড়া বাকি সব জবের যে প্রশ্নপত্র করা হইতো, সে প্রশ্নপত্র কিন্তু ওনারা আপনার যে লিখিত প্রশ্ন অ্যান্সার করতেন বা আপনি যেভাবেই করতেন, সেই প্রশ্নটা আপনার কাছ থেকে রাইখা দিত। মোটামুটিভাবে এটা একটা সিনাইয়া আপনার কাছে রাইখা দিত। আমি আপনাদের একটা ক্লিয়ার করছি একটা জিনিস, সেটা আমার একটা অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এটা জিনিসটা শেয়ার করছি। যে সময় প্রশ্ন করার পরে আপনাকে প্রশ্ন দেওয়ার পরে সে প্রশ্নটা আবার আপনার কাছ থেকে নেওয়া হয়, কারণটা কি জানেন? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, নিজের দেখা বা নিজে করার ক্ষেত্রে আমি আপনার কাছে যে জিনিসটা শেয়ার করতেছি। ধরেন আমি একটা স্কুলে একটা ধরেন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষা নিব। তো ভর্তি পরীক্ষা নেওয়ার পর্যায়ে আমি নিজে একটা প্রশ্ন করলাম, প্রশ্ন বানাইলাম। সেই প্রশ্ন বানানোর পরে এখান থেকে আমি 100 মার্কের একটা প্রশ্ন বানাইলাম, বাংলায় 20, ইংরেজিতে 20, অঙ্কে 20, এভাবে একটা প্রশ্ন বানাইলাম। বানানোর পরে সেই প্রশ্নটার মধ্যে আমার মনে হয় এটার মধ্যে কোনো একটা সমস্যা হয়েছে বা সবাই ধরা পড়ছে বিষয়টা, প্রশ্নের যে ধরনটা এটা কাঠামোটা ঠিক হয় নাই। তো সেক্ষেত্রে এখন প্রতিষ্ঠান যে প্রধান উনি, ওনারা সবাই মিলে একটা মিটিং আসলো, যে মিটিংয়ে প্রশ্ন ঠিক আছে, প্রশ্ন দেওয়া যাবে না কাউকে, সাথে সাথে প্রশ্নটা নেওয়া হবে। এই প্রশ্ন নেওয়ার মূল উদ্দেশ্য কি জানেন? যাতে আপনি এটার পরবর্তীতে এটার মধ্যে কোনো অ্যাকশন আপনি না যেতে পারেন, এটার মধ্যে কোনো ভুল হয়েছে বা আপনি রাইট অ্যান্সার করছেন, সব কিছু অ্যান্সার করছেন, আপনি যদি কোনো অ্যাকশানে যেতে না পারেন, আপনি যদি কোনো ডিলে না যেতে পারেন। তো এই যে কিছুদিন যাবৎ যে জবগুলো হইতেছে চাকরি পরীক্ষার, আপনারা দেখতে পাবেন অনেক জবের ক্ষেত্রে ম্যাক্সিমাম এখন জব সবার সব জবগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার যে প্রশ্নটা আছে সেটা রীতিমতো দিয়ে দিচ্ছে এখন। এই যে একটা আমূল পরিবর্তন, তার মানে কি এখন আপনি মানে একটা বিষয় একটা নিশ্চিত থাকেন যে জবগুলা মোটামুটিভাবে 100% না হইলেও প্রায় কাছাকাছি একটা ফেয়ার হবে।